কুমারঘাট শহর, একদম মেইন শহরের মধ্যে NHIDCL এর একটা পোর্শন, যেটা নেতাজি চৌমুহনী থেকে এসি কমপ্লেক্স পর্যন্ত, এটা মারাত্মকভাবে, মানে তাদের যে নতুন রাস্তা তৈরি হচ্ছে, তো রেলওয়ে স্টেশন থেকে তাদের বড় বিশাল বিশাল গাড়ি পাথর দিচ্ছে, যার কারণে রাস্তাটা একদম ভেঙে বড় বড় গর্ত। মাননীয় মুখ্যমন্ত্রী উনি নিজেও কথা বলেছিলেন আমার সামনে থেকেই। আমি বারবার পার্সু করেছি NHIDCL এর ইডির সঙ্গে বা তাদের সব ধরনের GM থেকে AGM সবার সঙ্গে কথা বলেছি, কিন্তু কোনো রেসপন্স তাদের থেকে পাওয়া যাচ্ছে না। তাই আজকে যেহেতু এই বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, আমি মাননীয় মুখ্যমন্ত্রী জি ওনার কাছে আবার বিশেষভাবে অনুরোধ করব যে আমাদের টুকটুক ড্রাইভার থেকে শুরু করে অটো ড্রাইভার, এমনকি যাত্রী সবাই কষ্টভোগ করছেন সেখানে এবং বিভিন্ন ধরনের কথাবার্তা বলছেন। তো সেই রাস্তাটা যদি মিনিমাম একটা মেনটেনেন্স যদি আপাতত করা যায়, তাহলে জনসাধারণের জন্য খুবই একটা ভালো হবে। আমি সেই দিকে একটু দৃষ্টি রাখার জন্য বিশেষভাবে অনুরোধ রাখছি আপনার
ঠিক আছে, ঠিক আছে। মাননীয় অধ্যক্ষ মহোদয়।
থেকে 31.30, এটার যে অংশ সেটা হচ্ছে two lane with paved shoulder, এটা উন্নতি করতে হবে এবং তার যে প্রশস্তিকরণের যে কাজটি আমরা EPC ঠিকাদারকে প্রদান করা হয়েছিল NHIDCL এর মাধ্যমে, কিন্তু যে ঠিকাদার তার কাজটা যেহেতু শুরু করতে পারেনি তাকে টার্মিনেট করা হয়েছে, যে কারণে ওই ডিলে যে বিষয়টা টার্মিনেট করা হয়েছে এবং দ্বিতীয়বার আবার এর জন্য টেন্ডার কল করা হয়েছে। এর মধ্যেই যখন টেন্ডারের যখন সব শেষ হবে নিশ্চয় কাজটা শুরু হবে। আর বাকি আপনি ওখানে থাকেন, যদি দেখেন কোনো সমস্যা হচ্ছে আমার গোচরে আনবেন। থাকে তাহলে কবে নাগাদ করা হবে বলে আশা করা যায়? প্রয়োজনীয় অর্থের সংস্থান এবং জমি বরাদ্দের কাজ সম্পন্ন হলেই শানখোলা ফায়ার স্টেশনটির জন্য নতুন বিল্ডিং নির্মাণের কাজ শুরু করা হবে।